হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা আজকে নতুন একটা টাইপের ডেটা স্ট্রাকচার দেখার চেষ্টা করব, সেটা হচ্ছে Stack. তো স্ট্যাককে যখন আপনারা পড়বেন তখন কিছু ভিজুয়াল এলিমেন্টের সাথে আপনাদের পরিচয় হতে হবে বা এদের স্ট্যাকের যে বিহেভিয়ার সেটার সাথে পরিচয় হতে হবে। সেজন্য প্রথমে আমি যে ইমেজটাতে একটু খেয়াল করতে বলবো সেটা হচ্ছে এই মাঝখানের ইমেজটা। সো মাঝখানের ইমেজে যেটা হয় মানে হয় যে বিয়ে বাড়িতে দাওয়াত খাইতে গেলে দুইটা মানে আপনি চেয়ারে বসে খান আর আপনার কাছে কিছু প্লেট দেয়া থাকে। তো সেই প্লেটগুলো দেখা গেল যে আমি এই প্লেটটাও কপি করে এনে বসায় দিই, কারণ এইগুলো আপনার প্লেট, এই প্লেটে আপনি খাইছেন। এই দুইটা জিনিসই কিন্তু Stack ফলো করে। Stack মানে মানে স্ট্যাকের প্রসেসটা ফলো করে। তো আপনি চেয়ারের যদি এই পুরো চেয়ারের স্ট্যাকটা চিন্তা করেন, এখানে কয়টা চেয়ার আছে? এক দুই তিন চার, এন সংখ্যক চেয়ার আছে। ধরলাম এখানে এন সংখ্যক চেয়ার আছে। এই এন সংখ্যক চেয়ারে আপনি কি এই মানে মাঝখানে কোনো চেয়ার ঢুকাইতে পারবেন? পারবেন না। এর মানে চারিত্রিক বৈশিষ্ট্য কি? চেয়ারগুলো আপনাকে একদম ফার্স্টে যেটা রাখছেন ওইটাকে একদম লাস্টে বের করে আনতে হবে। তার মানে যে এলিমেন্টটা আপনার সবার শেষে এসে ঢুকছে, ওই আপনার যে জমানো যে স্ট্যাকটা আছে, জমানো স্তূপ আছে, স্তূপের একদম লাস্ট এলিমেন্টটাকে আপনাকে ফার্স্টে মানে ফার্স্টে উঠাইতে হবে। আপনি স্ট্যাকটাতে যখন প্লেট রাখেন সেটাও কিন্তু মানে ঠিক একই রকম, সেটাও কিন্তু একই রকম, কারণ একদম ফার্স্ট এলিমেন্টটা যেটা রাখেন ওইটাকে আপনার লাস্টে উঠাইতে হবে। সো বিয়ে বাড়িতে প্লেট এরকম যে সাজায় রাখে, একদম প্রথমে ধরেন মানে একটা করে ওয়াশিং মেশিনে অথবা ওয়াশ করা প্লেট আনতেছে, উপরে রাখতেছে, আনতেছে, উপরে রাখতেছে, আনতেছে, উপরে রাখতেছে। তো সবার শেষে যেই প্লেটটা আপনি ধুয়ে রাখলেন ওই জিনিসটাই কিন্তু সবার আগে উঠাইতে হবে। চেয়ারের ক্ষেত্রেও ঠিক ওই রকম, আপনি এটা ফার্স্টে রাখলেন, তারপর এটা, তারপর এটা করে করে একদম পরে যে চেয়ারটা রাখলেন সেটাকেই সবার আগে উঠাবেন। তাহলে এই যে স্ট্রাকচারটার একটা কেতাবি নাম আছে, LIFO, last in first out, ঠিক আছে? তো লাস্ট ইন ফার্স্ট আউটের এই ব্যাপারটা কি? Stack রিলেটেড যখনই কোনো কথা আসবে লাস্ট ইন ফার্স্ট আউট এই ব্যাপারটাও চলে আসবে। লিফো ইন্টারভিউ কোয়েশ্চেন অনেক সময় জিজ্ঞেস করে লিফো এবং ফিফো কি। লিফো হচ্ছে যে আপনার Stack আর ফিফো হচ্ছে কিউ। কিউ এর ব্যাপারটা যখন আমরা বুঝবো বা দেখবো তখন কিউ এরটা নিয়ে ডিসকাস করবো। বাট আপাতত আমাদের Stack নিয়ে যেই ডিসকাশনটা আছে আমরা যদি ওইটাকে আরেকটু ক্লিয়ারভাবে বুঝাতে চাই, আরও অনেক ধরনের স্ট্যাকের এক্সাম্পল আছে। যেমন এই বইটা দেখেন, আমরা যখন কোনো বই একটার পর একটা স্তূপ করে রাখি, মাঝখান থেকে কিন্তু কোনো একটা বই আমরা হুট করে টানি না, সো একটা একটা উপরে রাখি এবং সবার উপরে যে বইটা আছে এটাকে টেনে তোলা সহজ। এইটা করতে গেলে কিন্তু পুরো স্ট্যাকটাকে দুই ভাগে ভাগ করে তারপর আপনার মাঝখানের বইটা মাঝখান থেকে সরাইতে হবে। আবার এই জিনিসটাও কিন্তু স্ট্যাক ওয়াইজ স্তূপ হয়ে আছে, একটার পর একটা পাইল্ড হয়ে আছে, একটার পর একটা আপনার মানে লাগানো অবস্থায় আছে, একটার উপরে আরেকটা। সো স্ট্যাকের জিনিসগুলো চিন্তা করতে গেলে আপনার এইভাবেই চিন্তা করতে হবে যে আপনি অ্যারেকে যেভাবে চিন্তা করতেন, তো আপনি লজিক্যালি অ্যারেকে নিয়ে চিন্তা করতে করতে গেলে কি করেন, অ্যারেকে আপনি জিরো নাম্বার ইন্ডেক্সে ধরেন আপনার একটা অ্যারে আছে, অ্যারের প্রথম ইন্ডেক্সে একটা ভ্যালু রাখলেন থার্টি ফোর, এটাকে যদি আপনি প্রথমে থার্টি ফোর রাখেন, তারপরে আপনি রাখবেন টোয়েন্টি থ্রি, তারপরে আপনি রাখলেন ধরেন তারপর কি রাখলেন, তারপর থার্টি। সো এই লাস্টে যে ভ্যালুটা রাখলেন, লাস্টে কোথায় রাখছেন, লাস্টে যে দুই নাম্বার ইন্ডেক্সে যে ভ্যালুটা রাখছেন, স্ট্যাক যে ডেটা স্ট্রাকচার, স্ট্যাক থেকে স্ট্যাকের নিয়ম অনুযায়ী স্ট্যাকের নিয়ম অনুযায়ী আপনারা একে বের করতে পারবেন, লাস্টে যে এলিমেন্টটা বের করছে করতে মানে লাস্টে যে এলিমেন্টটা ইনসার্ট করছেন ওকে বের করতে পারবেন। ফার্স্টে আপনি ইন বিটুইন মানে ইন্টারমিডিয়ারি লেয়ারের কোনো ডেটাগুলোতে আর অ্যাক্সেস করতে পারবেন না। আপনি যদি ডেটা চান অবশ্যই আপনাকে ওই মাথার এবং উপরের টপ ডেটাটা সবসময় নিতে হবে, টপ ডেটাটা সবসময় নিতে হবে। এবং টপ করলে মানে এই এটা অ্যাক্সেস করবেন, তারপর এটা অ্যাক্সেস করবেন, তারপর এটা অ্যাক্সেস করবেন, মানে উপরে থেকে অ্যাক্সেস করে করে আপনাকে নিচে আসতে হবে। আপনি ইন্টারমিডিয়ারি হুট করে এই ডেটা এখান থেকে মাঝখান থেকে এইটা বা মাঝখান থেকে এটা অ্যাক্সেস করতে পারবেন না। তো আপনি যখন একটা স্ট্যাকের কথা চিন্তা করেন, স্ট্যাকের কিছু বেসিক প্রপার্টিজ আছে। এইটাকে যদি আমি স্ট্যাকের মতো চিন্তা করি, আমি তিন সাইজের একটা অথবা চার সাইজের অথবা পাঁচ সাইজের একটা স্ট্যাক আমি যদি ডিক্লেয়ার করি, তো এই স্ট্যাকটা এই অবস্থায় আছে, পাঁচটা ঘর পাঁচটা ডেটা ও রাখতে পারবে। বাট রাখার সময় ওর হচ্ছে যে কিছু বেসিক মেথড আছে। আপনি যদি স্ট্যাক পুশ করেন, পুশ ধরেন টোয়েন্টি থ্রি করলেন, এই পুশ টোয়েন্টি থ্রি একটা ফাংশন, এটাকে অ্যাক্সেস করলে, এটা চাপলে একবার চাপলে এখানে টোয়েন্টি থ্রি ঢুকে যাবে। তারপর আবার যদি আপনি পুশ করেন টোয়েন্টি থ্রি না করে এখানে থার্টি ফোর করেন, তারপর এখানে থার্টি ফোর ঢুকে গেল। তারপর যদি আপনি আবার পুশ করেন থার্টি ধরেন থ্রি পুশ করলেন, এখানে থ্রি ঢুকে গেল। লাইকওয়াইজ আপনি যদি আবার ওই সাইজের একদম পুশ করেন তাহলে কিন্তু নিচে থেকে একদম উপরে যাবে। থার্টি ফোর বা thirty three four five push করেন, এখানে আপনার থ্রি ফোর ফাইভ ঢুকে গেল, কারেক্ট। সো এইখানে কয়বার পুশ করলেন আপনি? চারবার পুশ করলেন। চারবার পুশ করার সময় যে প্লেট রাখার মতো একদম নিচের প্লেটটা কিন্তু আপনি ফার্স্টে রাখছেন, তারপর এই প্লেটটা রাখলেন, তারপর এই প্লেটটা রাখলেন, তারপর আপনি এই প্লেটটা রাখলেন। আপনি কিন্তু অ্যারেতে আমরা যেমন array of zero, array of two randomly push করতে পারতাম যে কোনো পজিশনে, এই ক্ষেত্রে কিন্তু আমাদের ব্যাপারটা সিনারিওটা একটু ডিফারেন্ট। আমাদের একদম নিচের এলিমেন্ট থেকে পুশ করে করে উপরে আসতেছি। আর এখানে অ্যারের মতো এরকম জিরো বা ওয়ান অথবা টু এরকম কোনো ইন্ডেক্সে পুশ করা পুশ করার কোনো ব্যবস্থা নেই, বরং আমরা ইন্ডেক্স ওয়াইজ পুশ না করে একটা ফাংশন ব্যবহার করতেছি যে পুশ পুশ করলে সবসময় যেটা খালি আছে, মানে আপনি পুশ করতে করতে যেই পজিশনে গিয়ে আপনার খালি ফাঁকা ভ্যালু পাবে সেই পজিশনে ও পুশ করতে চাবে। অনুরূপভাবে আপনি যদি পপ করেন, পপ পপ করেন একদম লাস্ট যে আপনার ফিল্ড এলিমেন্ট আছে, লাস্ট ফিল্ড এলিমেন্ট যদি থ্রি ফোর ফাইভ হয়, তো পপ করলে আপনাকে লাস্ট ফিল্ড এলিমেন্টটাই অথবা লাস্ট এলিমেন্টটা দিয়ে দিবে, থ্রি ফোর ফাইভ আপনাকে পপ করে দিবে। তো অ্যারের ক্ষেত্রে কিন্তু আমরা ইন্ডেক্স দিচ্ছিলাম যে যে কোনো ইন্ডেক্সের এলিমেন্টের জন্য থার্ড ব্র্যাকেটের মধ্যে আপনারা কি করতেছিলাম, থার্ড ব্র্যাকেটের মধ্যে zero one two three four দিচ্ছিলাম, কিন্তু এক্ষেত্রে কিন্তু আমাদের ইন্ডেক্স দেওয়া লাগতেছে না। পপ করলে আপনাকে অটোমেটিক্যালি পপ ফাংশনটা এই থ্রি ফোর ফাইভ রিটার্ন করে দিবে। আবার যদি পপ করেন, থ্রি ফোর ফাইভ পপ করার পর থ্রি এই জিনিসটার চেহারা হবে এরকম, থ্রি ফোর ফাইভ এখান থেকে আপনি উঠায় নিছেন, মানে একদম উপরের এলিমেন্টটা আপনি উঠায় নিছেন, অ্যাজ if এইটা আপনার নাই। তারপর যদি আবার পপ করেন, এই তিন আপনাকে ফেরত দেবে, তারপর অ্যাজ if এটা আপনার নাই। আবার পপ করলে আপনাকে থার্টি ফোর ফেরত দিবে, অ্যাজ if এটা আপনার নাই। এখন এইবার পপ করার পর লাস্ট এলিমেন্টটা আপনার আছে, এইখানে গিয়ে যদি আপনি আবার পুশ করেন তাহলে এখানে আবার কিন্তু টোয়েন্টি থ্রি নামার একটা এলিমেন্ট পুশ হবে। আবার যদি পুশ থ্রি করেন, এইখানে আবার থ্রি নামার একটা এলিমেন্ট পুশ হবে। আবার যদি এখানে থ্রি ফোর ফাইভ পুশ করেন, এখানে কিন্তু আবার থ্রি ফোর ফাইভ পুশ হবে, থ্রি ফোর ফাইভ। জিনিসটা এইভাবে কাজ করবে আর কি। সো আমি আবার যদি একটু রিভিজিট করে বোঝাইতে চাই, মানে আপনি মাল্টিপল টাইম তো পুশ পপ করবেন, কিন্তু এখানে করতে আপনার লাগবেটা কি, আপনাকে একটা অ্যারে এইরকম, মানে আপনার স্ট্যাকটা কত সাইজের হবে, কতগুলো প্লেট বা কতগুলো চেয়ারের স্তূপ আপনি বানাইতে চান, এই ডিসিশনটা আপনাকে আগে নিতে হবে। তার মানে অ্যারে সাইজটা আপনার কত হবে, অথবা স্ট্যাকের সাইজটা, মানে অ্যারে আর স্ট্যাক আমি ইন্টারচেঞ্জেবলি মানে ইন্টারচেঞ্জ করে ইউজ করতেছি, কনফিউজ হবেন না। আমাদের তো এরকম সিকোয়েন্সিয়াল ডেটা রাখার জন্য একটা স্টোর লাগবে, সেই অ্যারের উপর আমরা কিছু রুল বসাবো, কোড করে করে আমরা এটাকে স্ট্যাক বানাবো। সেই জন্য বলতেছি বারবার, স্ট্যাকে যেহেতু আমার অনেকগুলো এলিমেন্ট পাশাপাশি রাখতে হবে, সেই জন্য অ্যারেকে ইউজ করেই আমরা স্ট্যাক বানাবো। তো এই জন্য আমাকে প্রথমে ডিসাইড করতে হবে আমার স্ট্যাকটার সাইজ কত হবে, স্ট্যাকের সাইজ আমার কত হবে, এইটা আমার এক নাম্বার রিকোয়ারমেন্ট। তারপর আমি ওই স্ট্যাকে কী ধরনের ডেটা রাখতে চাই, ডেটা টাইপ মানে টাইপ কী ধরনের হবে, এটাকে আমার ডিসাইড করতে হবে। তারপর ওই স্ট্যাক যখন আমি ডিক্লেয়ার করব, ওই স্ট্যাক নিয়ে যখন আমি কাজ করব, ওই স্ট্যাকের আমার দুইটা জিনিস লাগবে। একটা হচ্ছে টপ এলিমেন্টকে টপ এলিমেন্ট বের করার একটা মেথড লাগবে, টপ এলিমেন্ট যেটাকে আমরা হচ্ছে পপ বলতে পারি। পপ করলে আমার টপ একদম পিকে যে এলিমেন্টটা থাকবে, অলওয়েজ একদম টপ এলিমেন্টটা থাকবে, সেটাকে বের করে দিবে। আবার চার নম্বরে এসে যদি আমি কোনো এলিমেন্টকে পুশ করতে চাই, কোনো এলিমেন্টকে পুশ করলে একদম হচ্ছে টপে টপ পুশ হবে, মানে একদম উপরেই পুশ হবে। উপরে পুশ হবে মানে আপনার যদি এই এলিমেন্টটা অলরেডি পুশ করা থাকে, মানে আমি যদি আপনাকে বোঝাইতে চাই, আপনি একটা অ্যারে নিছেন অথবা একটা স্ট্যাক ডিক্লেয়ার করছেন, সেই স্ট্যাকে প্রথমবার আপনি পুশ করছেন, প্রথমবার পুশ করলে কিন্তু এই ভ্যালুটা পুশ করার ফলে ভ্যালুটা এইখানে চলে যাবে। এখন পরের বার পুশ করার কারণে কিন্তু আপনার এই মাথায় বা এর উপরে লাস্ট এলিমেন্টের ঠিক মাথার উপরে আবার পুশ হবে, তারপর এবার করার করলে কিন্তু এইখানেই আপনার পুশ হবে। সো এমন হইতে পারে আপনি তিনবার পুশ করলেন, আবার আপনি একবার যখন এই কন্ডিশনে যখন প্রোগ্রামের আপনি পপ করবেন, পপ করলে তখন কিন্তু আপনার এই এলিমেন্টের ভ্যালু এইখানে থার্টি ফোর, এই থার্টি ফোরটাই আপনাকে ব্যাক করে দিবে। ব্যাক করে দেওয়ার পরে কিন্তু এটা ফাঁকা হয়ে যাবে, এই যে এইটা পুরো ফাঁকা হয়ে যাবে, ফাঁকা, কারেক্ট। সো আমরা যেটা বল দেখলাম যে এক দুই তিন চার, চারটা আমাদের ব্যাপার স্যাপার আছে, আর পাঁচ নাম্বার আছে তারপর আমাদের সেই পিক নামে একটা মেথড থাকবে, সেই পিক মেথডটা কী করবে, সেই পিক মেথডটা আমাদের একদম টপে যে এলিমেন্টটা আছে, একদম টপে যে এলিমেন্টটা আছে সেটা আমাকে রিটার্ন করবে। তো আমি পুরো জিনিসটাকে যদি একটু আপনাদেরকে লজিক্যালি একটু আস্তে ঠান্ডা মাথায় বোঝাতে চাই, তার মানে আমাদের এইরকম একটা অ্যারে স্ট্যাক থাকা মানে অ্যারের মতোই ব্যাপার স্যাপার। অ্যারের সাথে স্ট্যাকের বেসিক ফান্ডামেন্টাল ডিফারেন্স কি, অ্যারেকেও আমার বলে নিতে হবে কত সাইজ, স্ট্যাককেও বলে নিতে হবে কত সাইজ। অ্যারেকে আমি এরকম থার্ড ব্র্যাকেট দিয়ে অ্যারের যে কোনো র্যান্ডম অ্যাক্সেস, র্যান্ডম ইন্ডেক্সকে অ্যাক্সেস করতে পারি, বাট স্ট্যাকের বেলায় সেটি আমি পারবো না। স্ট্যাকের বেলায় সবসময় আমাকে টপ এলিমেন্টটাকে অ্যাক্সেস করতে হবে। সো অ্যারেকে প্রথমে স্ট্যাককে বলে নিতে হবে তুমি কত ঘরের, কিন্তু স্ট্যাকটাকে কনস্ট্রাক্ট করার টাইমে স্ট্যাকটাকে কনস্ট্রাক্ট করার টাইমে ধরেন মানে আমরা বলে নিছি কত সাইজের, চার ঘরের নাকি পাঁচ ঘরের, এটা বলে নিছি। বাট আমি যখন যতক্ষণ পর্যন্ত না এরকম পুশ মেথডে কল করি নাই অ্যারে, ধরেন array of array of push এরকম একটা মেথড থাকবে, এই মেথডে এই পুশ মেথডটা যতক্ষণ কল করি নাই ততক্ষণ আসলে আমার চার ঘরের একটাও এক্সিস্ট করে না। আমি যখনই প্রথমবারের জন্য আমি একে দিলাম ফোরটি, তখন এরকম একটা স্ট্যাকে একটা ঘরে ফোরটি ভ্যালুটা এক্সিস্ট করে, ঠিক আছে। আবার যদি আমি একে ফোরটি লেখার পর আবার যদি আমি ফোরটি টু দেই, ফোরটি টু মানে উপরের ঘরে আমার ফোরটি টু তখন এক্সিস্ট করে। আবার যদি আমি একে চেঞ্জ করে এই ফোরটি টুকে চেঞ্জ করে ফিফটি সিক্স করি, এই ফিফটি সিক্স ঘরে কিন্তু আমার এখানে ফিফটি সিক্সটা এক্সিস্ট করে। যতক্ষণ পর্যন্ত পুশ করিনি ততক্ষণ পর্যন্ত কিন্তু আমার এক্সিস্ট করে না। আমি এইভাবে দেখা গেল যে আমার পুরা কোডে তিনবার আমি এই পুশ মেথডটা লিখছি। তারপর আমি যদি এরকম আমার এই অ্যারে ডট পপ করি, পপ করলে আমাকে কোন ভ্যালুটা ফেরত দেবে বলেন তো? পপ করলে আমাকে ফেরত দিতে হবে ফিফটি সিক্স। পপ মেথডটা আমাকে ফেরত দিবে কি ফিফটি সিক্স, ফিফটি সিক্স আমাকে ফেরত দেবে অ্যাজ if, তারপর পপটা এখানে নাই। তারপর যদি আপনি আবার পপ করেন, সেকেন্ড টাইম পপ করেন, আপনাকে কি ফেরত দিবে? ফোরটি টু। ফোরটি টু ফেরত দেওয়ার পরে অ্যাজ if forty two এখানে নাই। তারপর যদি আপনি আবার পপ করেন, আপনাকে ফেরত দিবে একদম একদম নিচের এলিমেন্টটা ফোরটি, এই ফোরটি ফেরত দিবে। এখন ফোরটি ফেরত দেওয়ার পরে আপনার অ্যাজ if এই জিনিসটা এখানে নাই। তো জিনিসটা থিওরিটিক্যালি চিন্তা করতে গেলে অথবা একটু লজিক্যালি আপনি চিন্তা করতে গেলে দেখবেন, আমি বলতেছি যে কত ঘরের স্ট্যাক অথবা কত ঘরের অ্যারে আপনি নেবেন, এটার একটা ব্যবস্থা আপনার আগেই ভ্যালুটা ডিক্লেয়ার করতে হয়। তো এর একটা এই মেমোরি অ্যাড্রেসে আপনি অ্যারের উপর যে স্ট্যাকটা ক্রিয়েট করবেন, প্রথমে আপনাকে সেই অ্যারেটা কিন্তু প্রথমে নিতে হবে। নেওয়ার পর আপনি এর মধ্যে কিছু এই অ্যারেটাকে অ্যাক্সেস, অ্যারের অ্যাক্সেস কেমন হবে, অ্যারেকে আপনি ভ্যালু ইনসার্ট কেমন হবে সেটা কন্ট্রোল করার জন্য আপনি কিছু কোড লিখবেন। কোড লিখে আপনি ফোর্স করবেন ইউজারকে যে ঠিক আছে বাবা, তুমি তো অ্যারে নিছো, তুমি এটাকে স্ট্যাকের মতো করে ইউজ করতে চাই, আমি অ্যারে নেওয়ার পর আমি এটাকে স্ট্যাকের মতো ইউজ করতে চাই, সেটার কোড আমি লিখব। এবং যখন অ্যারেতে আমি ইনসার্ট করব শুধু শুধুমাত্র আমি টপ জায়গায় ইনসার্ট করতে দিব, আর টপ জায়গায় আমি একে মানে ভ্যালু সেভ করতে দিব, আর টপ জায়গা থেকে ভ্যালু আমি বের করে আনতে দিব, যাতে করে আমি পুরো জিনিসটাকে একটা এরকম চেয়ারের স্ট্রাকচারের মতো চিন্তা করতে পারি। তো দেখেন আমি প্রথমে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ নাম্বার টাইমে যে আমি চেয়ারটা রাখলাম এখানে দশ নাম্বার টাইমে, ওইটাকেই আমার আগে, মানে সবার পরে যে আসলো সবার আগে আমি তাকে তুললাম, এই জন্যই কিন্তু এটা last in first out structure বলে। সো এখানে দেখেন পুরা মানে পুরা জিনিসটা আমি যদি আপনাদের একটু সাম আপ করতে চাই, আপনাদের অ্যারের মতো অ্যারে লাইক এরকম একটা স্ট্রাকচার কত সাইজের আগে ডিক্লেয়ার করে নিতে হবে। তার মধ্যে আপনারা পুশ এবং পপ এই ধরনের দুইটা অপারেশন চালাইতে পারবেন, এবং পিক, একদম টপে যে পিক থাকে ওকে আপনি মানে বলতে পারবেন, মানে বলতে পারবেন যে পিক এলিমেন্টটা দাও। পিক এলিমেন্ট দিলে কিন্তু রিমুভ হবে না। আপনি যদি টপ এই দুইটা এলিমেন্ট থাকে টোয়েন্টি থ্রি এখানে থার্টি ফোর, পিক করলে কিন্তু আপনার এই এলিমেন্টটা রিমুভ হবে না, জাস্ট ওই এলিমেন্টের মধ্যে কি আছে, ওই ঘরের মধ্যে কি আছে সেটা ভ্যালুটা ফেরত দেবে, বাট অ্যারের স্ট্যাকের সাইজে কোনো চেঞ্জ হবে না। তার মানে আমাদের একটা প্রথমে অ্যারে লাগবে যার উপর ভ্যালু ইনসার্ট, আপডেট এবং ডিলিট এগুলো অপারেশন করার জন্য আমরা এটার লজিক্যাল কিছু কোড লিখবো, লিখে সেটাকে সেটাকে আমরা স্ট্যাক বলবো। স্ট্যাকের প্রথম আপনার প্রথম প্যারামিটার স্ট্যাক হওয়ার প্রথম শর্ত হচ্ছে লিফো মেনটেন করতে হবে, লাস্ট ইন ফার্স্ট আউট। আর এর যে আপনার কি কি মেথড থাকবে, দুই নম্বরে মেথড থাকবে, এক নম্বরে পুশ, তারপরে থাকবে হচ্ছে আমার তিন নম্বরে থাকবে পপ, তিন নম্বরে কি থাকবে পপ। পপ করলে কি হবে, আমার লাস্ট এলিমেন্টটা একদম মাথার মধ্যে যে এলিমেন্টটা আছে সেটাকে ফেরত দিবে। অ্যারের মাথায় এলিমেন্টটা কিন্তু স্ট্যাক করতে করতে, স্ট্যাকে পুশ করতে করতে আপনি যেই যেই জায়গায় এখন আছেন সেই জায়গার এলিমেন্টটা আপনাকে ফেরত দিবে। তারপর পুশ পপ করার পরে আপনি এখানে আরও একটা মেথড আছে, সেটার নাম হলো পিক। পিক করলে কি হবে, পিক করলে হচ্ছে যে আপনার যেই লাস্টে যে এলিমেন্টটা আছে সেটাকে ফেরত দেবে, কিন্তু কোনো এলিমেন্ট রিমুভ করবে না। আর পুরা ব্যাপারটা করার জন্য আমরা বলতে পারি অ্যারের এইরকম চারটা ঘর আছে, তিনটা বা চারটা, যেই সাইজের আপনি স্ট্যাক নেবেন সেই সাইজের অ্যারের ঘর আছে। পুশ এবং পিক করার সাথে সাথে ওর একটা এইখানে পয়েন্টার থাকে, পয়েন্টার বলতে মানে আপনার হচ্ছে যে টপ টপ ভেরিয়েবল থাকে, টপ এই ইন্ডেক্স কাউন্ট করে। অ্যারের তো আমার জিরো ওয়ান টু থ্রি যে কোনো জায়গায় আমি অ্যাক্সেস করতেই পারবো, সেটা কোনো সমস্যা না। কিন্তু এই জায়গাটার মধ্যে স্ট্যাক তাহলে কিভাবে ম্যানেজ করে, স্ট্যাক তাহলে কিভাবে ম্যানেজ করে, স্ট্যাক ইন্টারনালি টপ নামে একটা ভেরিয়েবল মেনটেন করে। যখনই আপনি পুশ করবেন, পুশ জিরো করলেন, টপের ভ্যালুটা কত হবে তখন, টপের ভ্যালুটা হবে ওয়ান। তারপর যখন আবার পুশ করলেন এইখানে টোয়েন্টি থ্রি, ধরেন এইখানে পুশ করলেন twenty three two three one, তাহলে টপের ভ্যালুটা এই জায়গায় কত হবে, টপের ভ্যালুটা চেঞ্জ হয়ে যাবে টু, ঠিক আছে। এখন এই পর্যায়ে আসার পর যদি আপনি আবার মানে ভ্যালু দুটো ইনসার্ট করার পর যদি আপনি আবার পপ করেন, ঠিক আছে, পুশ করা বাদ দিয়ে পপ করেন, তাহলে টপের ভ্যালু কত হয়ে যাবে, টপের ভ্যালু হয়ে যাবে ওয়ান। মানে আমি বুঝাইতে চাচ্ছি যে আপনাদের অ্যারে কিন্তু ইনট্যাক্ট অবস্থায় একই জায়গায় আছে, শুধু একটা পয়েন্টার ম্যানেজ করে। এই পয়েন্টার পয়েন্টার কীভাবে ম্যানেজ করে, এই টপের পয়েন্টার আপ মানে বাড়ায় কমায় নিয়ে ও লজিক্যালি বিভিন্ন জায়গায় পুশ পপ করে।
কারণ পুশ পপ করতে গেলে তো আপনার একটা আছে অ্যারে, এখন অ্যারের কোথায় আছেন আপনি, কোন জায়গাটায় আপনি ভ্যালু সর্বশেষ রাখছেন, কোন জায়গাটায় আপনার কারেন্ট পয়েন্টার আছে, মানে ভ্যালু সর্বশেষ আদান প্রদান, ভ্যালুর অপারেশন সর্বশেষ কোথায় হয়েছে, ওইটা ট্র্যাক রাখার জন্য অ্যারের উপরে আপনার টপ নামে একটা আমরা ভ্যারিয়েবল রাখি, ইমাজিনারি ভ্যারিয়েবল রাখি। ধরেন পুশ করতে করতে পপ করতে করতে আপনি এখন কোথায় আছেন, অ্যারের কোথায় আছেন, এই জিনিসটাকে দিয়েই তো পুরো স্ট্যাকটা আমরা বানাবো। সেটা টপ এলিমেন্ট নামে চিন্তা করতে পারেন, টপ ইন্ডেক্স নামে চিন্তা করতে পারেন। টপ ইন্ডেক্সটা কোথায় আছে এখন, টপ ইন্ডেক্সটা যেইখানে থাকবে ঠিক ওইখানেই কিন্তু আমরা পুশ বা পপ অপারেশনটা করতে পারবো, ঠিক ওইখানেই পুশ আর পপ অপারেশন করতে পারবো। এখন আদতে পুশ আর পপ অপারেশন করতে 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 গেলে টপ ইন্ডেক্সটা জানা থাকলে কিন্তু আমরা অ্যারে অফ এই যে টপ ইন্ডেক্স যেটা আছে, টপ ইন্ডেক্স অ্যাক্সেস করতে পারলেই সেখানে ভ্যালু রাখতে পারবো, সেখান থেকে ভ্যালু আমরা রিটার্নও করতে পারবো। তো এনিওয়েজ, এটার জন্য আমরা কোড দেখবো। কোড দেখতে গেলে আরও ক্লিয়ার হবে, আরও কীভাবে আমরা এই জিনিসটা করতে পারি, আরও জিনিসটা মানে কোড এক্সাম্পল গেলে বা কোড ইমপ্লিমেন্টেশনে গেলে আমাদের আরও থিওরিটিক্যাল নলেজ পাতি ক্লিয়ার হবে। কোড ইমপ্লিমেন্টেশনটা আমরা আসলে পরের ক্লাসে করবো, নেক্সট ক্লাসে করবো, লাইভ ক্লাসে এই কোড ইমপ্লিমেন্টেশনটা করে দেখাবো। তার আগেও আমি কোড ইমপ্লিমেন্টেশনে যাওয়ার আগে ছোট করে আপনাদের কিছু অপারেশন দেখাবো, সে যাতে করে আপনারা ক্লাসে লাইভ ক্লাসে প্রশ্ন করতে পারেন। তো মনে রাখবেন যে Stack ডিক্লেয়ার করতে আপনাদের কি কি লাগবে। Stack ডিক্লেয়ার করতে আপনাদের একটা অ্যারে লাগবে, কত সাইজের অ্যারে নেবেন সেটা আপনারা ঠিক করে নেবেন। আর ওই অ্যারের উপর একটা লজিক্যাল একটা একটা লজিক্যাল কাউন্টার লাগবে। যেমন আপনারা ইন্ডেক্স ম্যানেজ করতেছেন, এখন আপনার ইন্ডেক্স ম্যানেজ করা লাগবে না, একটা একটা এরকম পয়েন্টার ম্যানেজ করা লাগবে, টপ পয়েন্টার। এই টপটা কোথায় আছেন আপনি, আপনি কি অ্যারের এই জায়গায় ভ্যালু ঢুকাইছেন, মানে ভ্যালু ঢুকানো শেষ, তখন টপ এইখানে যাবে। আবার এখান থেকে যদি একবার ভ্যালু আপনি পপ করে নেন তাহলে টপটা এইখানে নামবে। আবার যদি আপনি টানা তিনবার ভ্যালু পুশ করেন টপটা এইখানে চলে যাবে। আদতে এই টপটাই আমার ইন্ডেক্সের কাজটা করবে, ঠিক আছে? তো আমরা দেখব নেক্সট ক্লাসে যখন আমরা এটা ইমপ্লিমেন্টেশন করব তখন আমরা দেখব। ধন্যবাদ সবাইকে Stack নিয়ে এই ভিডিওটা দেখার জন্য। আশা করি আপনারা একটা হেডসআপ পেয়ে গেছেন যে Stack কীভাবে কাজ করে। আমাদের এখনকার যে থিওরিটিক্যাল ক্লাসগুলো হবে বা লম্বা লাইভ ক্লাসগুলো হবে, তার আগে আমরা ওই ক্লাসের কন্টেক্সট ভিডিও দিব। সো কন্টেক্সট ভিডিওটা আজকে যে ভিডিওটা দিলাম Stack নিয়ে, সেটাই কন্টেক্সট ভিডিও, সেটা আপনারা দেখতে থাকবেন। এই কন্টেক্সট ভিডিওর পর আমরা লাইভ ক্লাসে আবার এটার প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পর এইটার উপর আমরা কিছু প্রবলেম সলভ করব। প্রবলেম সলভ করার পর আমরা এটা নিয়ে কিছু হোমওয়ার্ক দিব, ঠিক আছে? সো তাহলে ঠিক আছে, সবাই এই Stack নিয়ে আরও পড়ালেখা করতে থাকেন। আপনারা ইউটিউব ভিডিও টিডিও থাকলে সেগুলো দেখতে থাকেন, আমি কিছু ভিডিও এক্সট্রা শেয়ার করবো সেগুলোও দেখতে থাকেন। স্ট্যাকটা ইমপ্লিমেন্ট করার ট্রাই করেন, বাট পরের ক্লাসে আমি আপনাদেরকে Stack হাতে কলমে কীভাবে কোড করে লেখা যায় Stack সেটা দেখাবো। ধন্যবাদ।